আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা Australia য় খুব সহজ পদ্ধতিতে যেতে পারেন এবং এর জন্য আপনাকে একটি ওয়ার্ক পারমিট অবশ্যই প্রয়োজন হবে। প্রথমে আপনাকে একটা জব ম্যানেজ করতে হবে, যে কোনো ওয়েতেই হোক আপনাকে একটা জব ম্যানেজ করতেই হবে। যখন আপনি একটা জব ম্যানেজ করতে পারবেন তখন আপনার জন্য Australia যাওয়া খুব সহজ হবে। এজন্য আপনাকে বেশ কিছু Australia র রুলস অনুযায়ী আপনাকে স্টেপ বাই স্টেপ যেতে হবে। অনেকেই বলবে ক্লিনার ভিসা এবং আপেল তোলা, বিভিন্ন কৃষি ভিসা, এরকম ভিসার কথা বলবে, কিন্তু এটাতে আসলে কোনো কাজ হবে না। এগুলা ভিসা, এগুলা কাজ যা কারা করে, এগুলা কাজ যারা Australia য় বিভিন্ন দেশ থেকে চলে গেছে স্টুডেন্ট ভিসায়, তারা এগুলা কাজ পেয়ে যায়। কারণ ওখানে একজন কর্মীকে নিয়ে যেতে গেলে একজন এমপ্লয়ারের অনেক খরচ হয়, যার কারণে ছোটোখাটো কোনো ভিসায় পাওয়া খুব মুশকিল। পাবেন না এমন না, কিন্তু পেতে গেলে অনেক হ্যাসেল পোহাইতে হবে। যার কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট যে লিস্ট আছে তার মধ্যে যদি আপনার কোনো একটা স্কিল স্যুট করে তবে আপনি খুব সহজেই যেতে পারবেন এবং মোটামুটি সবগুলো স্কিলই আপনার আছে। তো ধরেন দেখেন এখানে আপনাকে আমি একটা লিঙ্ক দিয়ে দেব, এটা অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট ওয়েবসাইটের। এই লিঙ্কে নিচে আসার পরে দেখবেন এখানে টেম্পোরারি রেসিডেন্স স্কিল স্কিলের যে লিস্ট আছে, যারা কিনা যে কোম্পানিগুলো আপনাকে যেই দেশে আছেন না কেন আপনাকে Australia য় নিয়ে যেতে সক্ষম, সেই কোম্পানির লিস্ট এখানে দিয়ে দিচ্ছে। তিনটা, ছয়টা, সাতটা লিস্ট, এক একটা লিস্টে প্রায় তিনশো চারশো তিয়াত্তরটা পেজ আছে, প্রত্যেকটা পেজে বেশ কিছু লিস্ট আছে, দেখেই বুঝতে পারতেছেন তাহলে কতগুলো এরকম লিস্ট আছে। তো এতগুলো কোম্পানির এই লিস্টগুলোর মধ্যে থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই কার্নিভাল পিএলসি এই কোম্পানি কিভাবে অ্যাপ্লাই করবেন। প্রত্যেকটাই একই সেম প্রসেস, কিন্তু কিছুটা ডিফারেন্স আছে এর মধ্যে, যার কারণে আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আমি এখানে গুগলে লিখলাম কার্নিভাল পিএলসি, লেখার পরে ওয়েবসাইটটা চলে আসলো, তাদের অফিসিয়াল ওয়েবসাইট আসলো এবং সেখানে ক্লিক করার পরে দেখেন তাদের একদম অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে গেল। খুলে যাওয়ার পরে দেখেন এখানে আপনি অনেক কিছু প্রথম প্রথম বুঝতে সমস্যা হবে। প্রত্যেকটা ওয়েবসাইটের নিচে আসবেন, আসার পরে এখানে জব অথবা ক্যারিয়ার কিছু একটা অপশন আছে থাকবে, কিন্তু এখানে দেখেন তেমন কোনো অপশন নাই। তো এখানে যদি আপনি এরকম না পান তবে পিছনে লিখবেন, এর পিছনে জব লিখে দিবেন, গুগলে জবস লিখে সার্চ দিবেন। দেখার পরে দেখেন এখানে সার্চ জব এখানে অপশন চলে আসছে, তো এখানে ক্লিক করেন।
ক্লিক করার পরে দেখেন একটা ওয়েবসাইট খুলে গেছে, আর তাদেরই একটা ওয়েবসাইট জব নামের ওয়েবসাইট, মানে এখানে জব রিলেটেড যেগুলো জব সার্চ এতক্ষণ আপনার যে জব তারা পোস্ট করছে মোটে হচ্ছে একশো আটান্নটা জব রেজাল্ট এখানে শো করতেছে। দেখেন এখানে শুধু জব, তাদের কি কি সেক্টরের লোক লাগবে সেটার একটা জব লিস্ট দিয়ে দিচ্ছে। এখানে মোটে এগারোটা পেজ আছে। তো আপনি আপনার যেটা মানে আপনার প্রফেশনের সাথে যেটা স্যুট খায় আপনি সেই পোস্টটা এখানে ক্লিক মানে ক্লিক করবেন। এবং এই কোম্পানি বিভিন্ন দেশের আছে। দেখেন এটা ইউকে একটা কোম্পানি, ইউকেতেও তাদের লোক প্রয়োজন হয়। তো এরকম নেক্সট নেক্সট করে যাবেন। আমার আমি একটা ওপেন করছি ইনস্ট্রাক্টর টেকনিক্যাল হিসাবে এরকম একটা অপশন। তো এখানে দেখেন অনেক ডিটেলস লেখা আছে, তাদের রুলস রেগুলেশন এবং তাদের কি কি প্রয়োজন সবগুলো ভালো করে পড়ে নেবেন এবং আপনি কি সেগুলো ফুলফিল করতে পারবেন কিনা সেদিকেও ভালো খেয়াল করবেন, কারণ ইন্টারভিউ আপনাদের আপনার নেবে। আপনি অ্যাপ্লাই করার পরে যদি আপনার সিভি এবং কাভার লেটার খুব পছন্দ হয় তাহলে তারা আপনার ইন্টারভিউ নেবে। ইন্টারভিউ নেওয়ার পরে তারপরে তারা ডিসাইড করবে আপনাকে তারা স্পন্সর করবে কিনা। তো এই জন্য আপনাকে নিচে আসে দেখেন জব অ্যাপ্লাই বাটন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে ওপেন হয়ে গেল। এখানে আমার ইমেলটা যাচ্ছে, আমি আমার ইমেলটা দিয়ে দিলাম, I agree. দেওয়ার পরে নেক্সট স্টেপে গেলাম। মানে এখানে করতে গেলে একটা অ্যাকাউন্ট লাগবে আপনার এখানে খুলতে, এটাই মোটামুটি সেম। এখন ইনডিড ওটা লিঙ্কডইন থেকেও অ্যাপ্লাই করা যাবে। আপনি রিজিউমে এখানে আপলোড করে দেবেন, আপনার যে রিজিউমে সেটা এখানে আপলোড করে দেবেন। রিজিউমে আপলোড হয়ে গেছে দেখেন। আপলোড হওয়ার পরে এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন এবং টাইটেলটা দিয়ে দিলেন। তারপরে মিডল নেম দেওয়ার দরকার নেই। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার, আমরা বাংলাদেশ থেকে করতেছি যেন বাংলাদেশের মোবাইল নাম্বার দিলাম এবং অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সট স্টেপে চলে যাবেন এবং তারা বেশ কিছু আপনাকে প্রশ্ন করবে। এই প্রশ্ন এক এক কোম্পানির এক এক রকম হতে পারে, কিন্তু আপনাকে সেগুলো খুব মনোযোগ সহিত পড়ে বুঝে শুনে অ্যান্সার দিতে হবে, কারণ এর উপর ভিত্তি করে আপনাকে প্রথম স্টেপে নেবে কিনা সেটা তারা নির্ধারণ করে। এই জন্য আপনাকে প্রথমেই ভালো করে প্রশ্নগুলো পড়তে হবে এবং এর উপর অ্যান্সার দিতে হবে।
অপশনের সবচেয়ে কম দিনটা দিয়ে দিলাম। ওকে, এটা কাজ শেষ। পরের স্টেপে বলছে আপনি স্যালারি এক্সপেক্ট করেন কত, কীরকম স্যালারি, আপনি আপনার যেরকম রেঞ্জ আপনি ওরকম দিয়ে দিলেন। তো এরকম দিয়ে দিলাম আমি একটা সর্বনিম্ন যেটা আছে সেটা দিলাম। আপনার যেরকম এক্সপেকটেশন সেটা দিবেন। এবং জিজ্ঞেস করছে এখানে আপনি কোথা থেকে জানতে পারছেন এই সার্কুলার সম্পর্কে। আমরা যেহেতু ওয়েবসাইট থেকে জানতে পারছি, তাদের ওয়েবসাইট খুঁজে খুঁজে বের করে তখন ওয়েবসাইট দিয়ে দিলাম। তো এখানে আবার বলছে, এখানে বলছে আপনি কার্নিভাল কোম্পানি, এই কোম্পানির কোনো প্রতিষ্ঠানে চাকরি করছেন কিনা এর আগে, এবং কিনা আপনি এরকম এর সহযোগী কোনো কোম্পানি, মানে এর অধীনে কিছু কোম্পানি আছে তার সেই কোম্পানিতে চাকরি করছেন কিনা। আপনি করলে ইয়েস দিবেন অথবা নো, আমি নো দিয়ে দিলাম। এখানে বলছে available for the new position, এখানে আপনার অ্যাভেলেবল ফর this position মানে কবে থেকে অ্যাভেলেবল হইতে পারবেন এই কাজের জন্য, তো সেটা আপনি লিখে দিবেন। একটা ডেট লিখে দিলাম, ধরেন আপনি ফেব্রুয়ারির এক থেকে অ্যাভেলেবল হবেন, তাহলে দেন দুই দুই হাজার পঁচিশ। তারপরে আপনার এখানে অনেক বড় এখানে তথ্যগুলো আপনার এখানে ইয়েস দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সট স্টেপ, আমাদের তিনটা স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার চাকরি কোথায় কি করছেন ওটা অটোমেটিকলি নিয়ে নিয়েছে। তারপরে নেক্সট দিবেন। দেওয়ার পরে এখানে আরো কিছু দিতে বলবে, এত কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখানে সম্পূর্ণ নামটা লিখে দিয়ে সাবমিট করে দেবেন। এখানে দেখেন আরেকটা জিনিস মিস করছি আমরা, তবুও নিয়ে নিচ্ছে। এখানে একটা ভেরিফিকেশন কোড দিছে আমার মেইলে, দেওয়ার পর সাবমিট করে দিলে দেখেন এখানে চেক ইমেইল, ইমেল চেক হওয়ার পরে আমার এটা অ্যাকাউন্ট হয়ে গেছে। দেখেন এখানে অ্যাকাউন্ট খুলে গেছে এবং এখানে আপনি অ্যাপ্লিকেশন করছেন সেটার এখন স্ট্যাটাস গুলো শো করছে। তো এরকম করে আপনারা যে কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন, শুধু এই কোম্পানি না, প্রত্যেকটা কোম্পানি এখানে যতগুলো লিস্ট আছে প্রত্যেকটা কোম্পানিতে এভাবে অ্যাপ্লাই করতে পারেন। এবং অ্যাপ্লাই করলে আপনার যদি পজিশন এবং দক্ষতা ঠিকভাবে আপনি দেন, ধরেন আপনি একজন ইঞ্জিনিয়ার, ধরেন সিভিল ইঞ্জিনিয়ার, এবং সিভিল ইঞ্জিনিয়ার যে পোস্টগুলো আছে এখানে সব কোম্পানিতে সিভিল ইঞ্জিনিয়ার নাই, তো আপনি যেটাতে যে কোম্পানি কনস্ট্রাকশন কাজ করে সেরকম কোম্পানি আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে সেই পদের জন্য আপনাকে অ্যাপ্লাই করতে থাকতে হবে।
তাদের কিছুদিন পর পরই নতুন নতুন সার্কুলার আসে। ধরেন একজন আরেক জায়গায় ভালো অপরচুনিটি পেয়েছে, সে চাকরি সুইচ করছে, তো আপনি সেই জায়গায় যুক্ত হতে পারেন। এরকম অনেক অহরহ কোম্পানি আছে, তো আপনি এরকম করে চেষ্টা করতে থাকেন, অবশ্যই আপনার একটা না একটা চাকরি হয়ে যাবে। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা কিনা বিদেশ যেতে চায় তাদের সহযোগিতা করার জন্যই আমার এই চ্যানেলটা খোলা এবং প্রত্যেকের কেউ যাতে বিভিন্ন দালালের চক্করে পড়ে প্রতারিত না হয়, যার কারণে আমি এইরকম একটা চ্যানেল খুলছি। অবশ্যই আমার সাথে সাপোর্ট করবেন। আমার কিছু ভুল ভ্রান্তি থাকলে সেগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এতটুকুই। See you next video. Thank you.